আজকে সকালবেলা ঘুম থেকে উঠে ঘরের একেবারেই মন টিকছিল না। ভাবলাম একটু ছাদে যাই, ছাদে গিয়ে একটু সবুজ গাছপালাগুলোকে দেখি। অনেক দিন হলো গাছের পরিচর্যা করা হয় না। আর শীতের হাওয়ায় আমার গাছগুলো দেখুন কীরকম একদম শুকিয়ে গেছে, পাতাগুলো ঝরে গেছে, প্রত্যেকটা ডাল কীরকম শক্ত হয়ে ভেঙে ভেঙে পড়ছে। তো এটা আমার ওই সুন্দর আকন্দ ফুলের গাছটা, সরি আকন্দ না, এটা নীলকণ্ঠের গাছটা ছিল। আর এই গাছ জন্ম দিয়েছে অনেকগুলো গাছের। আমার যে কটা নীলকণ্ঠ গাছ রয়েছে অর্থাৎ অপরাজিতা, প্রত্যেকটা গাছই কিন্তু এই গাছের দানা থেকেই তৈরি হয়েছে। সুতরাং খুব খারাপ লাগে যখন দেখি গাছগুলো শুকিয়ে যাচ্ছে। আর এখন ওয়েদারও এমন যে গাছগুলো চাইলেও আমি খুব একটা ভালোভাবে বাঁচাতে পারছি না। তবে অসুবিধা নেই, অনেকগুলো দানা জোগাড় করে রেখেছি। এরপর যদি দেখি যে খুব একটা ফলন হচ্ছে না গাছে বা ফুল দিচ্ছে না, তাহলে সেক্ষেত্রে আবার নতুন করে গাছ বসাবো। আজকে সূর্য একদম মাথার ওপর, তবে ওয়েদার কিন্তু বেশ ঠান্ডা। ছাদে যখন ছিলাম তখন ভালোই ঠান্ডা লাগছে আর হাওয়াও দিচ্ছিল ভালো। অনেক দিন ধরেই ঘরের পিছনের বারান্দাটাতে লন্ড্রি ব্যাগে জামা কাপড়গুলো জমেছিল, সে কারণে কালকে জামাগুলো একদম সুন্দর করে ধুয়ে দেওয়া হয়েছে এবং ছাদ ভর্তি করে মেলে দেওয়া হয়েছিল। রাত্রিবেলা আমি সোনার জামা কাপড় রাখি না ছাদে, সন্ধ্যের আগেই নামিয়ে আনি। তবে আমাদের জামা কাপড়গুলো ভিজে থাকলে আমি আর আনি না, তো সেই জন্য গতকাল রাত্রি সব মেলে দিয়েছিলাম। আর আজকে সকালবেলা দেখুন কি সুন্দর শুকিয়ে গেছে সব। এখন সোনাকে আমি আর ওয়াকারে বসাই না ঘরের মধ্যে, কারণ ওয়াকার নিয়ে অনেকবার পড়ে গেছে। আর পড়ে গিয়ে এই মাঝখানে একদিন যেদিন মেশোর বাড়িতে গেছিলাম, অর্থাৎ যেদিন আমি কালী মন্দিরে পুজো দিতে গেছিলাম আমাদের ব্যবসার পূর্তির জন্য, সেদিনও বাড়িতে ফিরে দেখলাম পড়ে গিয়ে ওর থুতনি কেটে গেছে, যার কারণে ওয়াকারটা এখন ছাদেই রাখা থাকে। সকালবেলা প্রত্যেকদিন ছাদে যখন আসি সোনাকে ওয়াকারের মধ্যে বসিয়ে একটুখানি ওকে হাঁটানোর জন্য ছাড়ি, যেহেতু এখনও একা একা হাঁটতে পারে না সেই জন্য। আর ঘরের মধ্যে ওকে আমি আর ওয়াকার দিই না, ঘরের মধ্যে কোলে কোলেই থাকে বা ওই বিছানার ওপর যেটুকু খেলে খেলে। তো বাবা আমাকে অনেক করে বলে যে ওকে নিচে ছাড়তে, হাঁটার জন্য এ করতে, কিন্তু আমি এই মুহূর্তে নিচে ছাড়তে পারছি না, কারণ আমাদের মেঝেটা প্রচণ্ড ঠান্ডা থাকে। আর এই অবস্থায় যদি আমি সোনাকে ঘরের মধ্যে এখন ছেড়ে দিই তাহলে ওর ঠান্ডা লাগিয়ে একদম বাঁধাবে। আবার যেদিন করে আমি ঘরে থাকি না, অর্থাৎ ব্যবসার কাজে একটু বেরোই বা নিচে নিয়ে যায়, তখন কিন্তু বাবা সোনাকে নিচেই ছেড়ে রাখে, যেহেতু আমি তখন থাকি না, তো আমার চোখের আড়ালে জানে কোনো অসুবিধা নেই। কিন্তু আমি সোনাকে সচরাচর একেবারেই কিন্তু মেঝেতে ছাড়ি না ঠান্ডা লেগে যাবার ভয়তে। এইটা বেশ অনেকক্ষণ পর, তখন বাজে প্রায় দুপুর দুটো, তখন সোনাকে ছাদ থেকে স্নান করিয়ে নামালাম। এখন ওকে ছাদেই স্নান করাই এই কারণে, কারণ ছাদে রোদ থাকে আর ছাদে স্নান করালে বেশ শরীরটা গরম গরম হয়, তারপর রোদে একটু সেকেও নেয় গাটা, তো ওরও শরীরের কষ্ট হয় না, মানে ঠান্ডা লাগে না, আর ঠান্ডা লেগে যাওয়ার ধাঁচটাও তৈরি হয় না। তো যাই হোক, তারপর এখন বাজে প্রায় বিকেল পাঁচটা, আমরা রেডি হয়ে বেরোচ্ছি। সোনা বাড়িতে মায়ের কাছেই থাকবে। আমরা যাচ্ছিলাম একটু ব্যবসার কাজে মার্কেটে। আর এটা হচ্ছে ফেরার পথের দৃশ্য, যখন আমি গড়িয়ায় দাঁড়িয়ে, তখন বেজে গেছে প্রায় রাত নটা। আর আজকে ফুচকা খেতে খুব ভালো লাগছিল, কারণ এই যে পাশে যে কাকুগুলো দাঁড়িয়েছিল এনাদের একটা টিম এসছিলো বড়, মানে পাঁচ ছজন বন্ধুবান্ধব মিলে সবাই একসাথে আর কি ফুচকা খেতে এসেছিলো। তো তাদের সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে একসাথে মজা করতে করতে ফুচকা খাচ্ছি, খুব ভালো লাগছে।
আর ইন্দার এখন ফুচকা খায় না, কারণ ও হোমিওপ্যাথি যেহেতু খাচ্ছে, যদিও আমি মেনটেন করতে পারি না, ইচ্ছা হলে আমিও হোমিওপ্যাথি খাই, কখনো কখনো খেয়ে ফেলি, কিন্তু ইন্দার মোমো খেয়েছিল। আর তারপর ফাইনালি রিক্সা পেয়ে গেছিলাম, রিক্সা করে চলে এলাম বাড়িতে। তো সেদিন বাড়ি ফিরে আর আমার ভ্লগিং করা হয়নি। এটা তার পরের দিনের দৃশ্য, যখন আমি নাকি রেডি হয়ে বেরোচ্ছি, অর্থাৎ পরের দিন সন্ধেবেলায়। সকাল থেকেও আর ভ্লগিং করিনি, কাজের ব্যস্ততা ছিল। তো এখন আমরা যাচ্ছি একটা বিশেষ কাজে। বেশ অনেক দিন ধরেই আপনাদের সাথে শেয়ার করছিলাম যে বিছানা একটা নতুন কিনতে হবে। তো আজকে আমরা যাচ্ছি সেই বিছানা দেখতে। বাবা আর মেশো অনেক দিন ধরেই বলছে যে চল একটু সবাই মিলে গিয়ে দেখে আসি, যাওয়া আর হচ্ছিল না। তো বেসিক্যালি আমাদের ঘরে যে বিছানাটা আছে ওইটাই চেঞ্জ করে নতুন বিছানা। তো যাই হোক, তারপরে সবাই মিলে একসাথে বেরিয়েও তো পড়েছিলাম, কিন্তু ওমা বাইরে বেরিয়ে দেখছি কী ঠান্ডা কী ঠান্ডা, আমার কান মাথা যেন একেবারে ধরে গেল এক সেকেন্ডের মধ্যে। তারপর আমি বললাম যে কানে মাথায় কি কিছু চাপা দেবো? তখন সবাই বললো যে হ্যাঁ প্রয়োজন। ইন্দারেরও মাথায় কিছু ছিল না, যদি ওর গলা ঢাকা জামা ছিল, কিন্তু আমি আর খুব একটা রিস্ক নিতে পারলাম না। যদিও যে জামাটা আমি পরেছিলাম ওটা উলের ভালোই মোটা জামা ছিল, কিন্তু যদি ঠান্ডা লেগে যায় সে কারণে কী করলাম, তাড়াতাড়ি করে আবার ঘরের মধ্যে ঢুকে গেলাম। রাস্তায় বেরোনোর পর আমার আর ঘরে ঢুকতে ইচ্ছা করে না, আর পিছন দিকে আমি খুব একটা যেতেও চাই না, কিন্তু আজকে বাধ্য হয়ে ওপরে যেতে হলো, যদি ঠান্ডা লেগে যায় সেই ভয়েতে। আর যে মুহূর্তে এখন আমি ভয়েস ওভার দিচ্ছি আমার অলরেডি ঠান্ডা লেগে গেছে, সেটা অন্য কারণে গেছে, সেটা আমি না হয় পরের ব্লগে কখনো বলবো। কিন্তু তাড়াতাড়ি করে ইন্দারের একটা টুপি নিলাম, আমার একটা মাফলার নিলাম। ওই মাফলারটাই মাথায় গলায় দিয়ে দিয়েছি। মাফলারটা যদিও বা পাতলা কাপড়ের, এমন কিছু মোটা নয়, তবে আমার বিশেষ কিছু উলের টুপি মাফলারও রয়েছে, সেগুলো এবার আস্তে আস্তে বের করতে হবে বলে মনে হচ্ছে, কারণ এবার আশেপাশে বেরোনোটা একটু ডিফিকাল্ট হয়ে যাচ্ছে সন্ধ্যের পর, কারণ বেশ ঠান্ডা লাগছে। তো ইন্দার বললো ওর নাকি মাফলার লাগবে না, শুধু টুপিটা হলেই হয়ে যাবে। আমি যদিও ওপরে আসার পর একবার ওপর দিয়ে হাঁক দিয়েছিলাম, কিন্তু তিনি বারণ করার জন্য আমি আর নিলাম না যে ফালতু আমাকে হাতে করে বয়ে বয়ে নিয়ে যেতে হবে। তো যাই হোক, যাচ্ছিলাম উডেন ওয়ার্ল্ডে। উডেন ওয়ার্ল্ডটা হচ্ছে বেসিক্যালি আমাদের এই মহামেতলা তেঁতুলতলা রাস্তার মধ্যে পড়ে। নিউটন ট্রেড ফেয়ারে যখন গেছিলাম ওখান থেকেও ইচ্ছা ছিল যদি পছন্দ হতো তো বিছানা নিয়ে নিতাম, কিন্তু দেখলাম ওখানের বিছানাগুলো একটু অন্যরকম। আমি ঠিক খুব একটা আধুনিক ডিজাইনে বিছানা চাইছি না, আমি একটুখানি ট্রেডিশনাল ধরনের চাইছি। তো যাই হোক, এখন অনেক দোকান রয়েছে, কিন্তু দামেরও একটা ব্যাপার রয়েছে। তার মধ্যে থেকে সবথেকে যেটা রিজনেবল লাগলো সেটা হচ্ছে উডেন ওয়ার্ল্ড। এটা আগের দিন বাবা মেশোরা কথা বলে এসছিলো, কিন্তু আজকে আমাদের সবাইকে নিয়ে বেরোতে গিয়ে যেটা ঘটলো সেটা হচ্ছে রাস্তার মাঝখানে পথ ভুলে গেছিলো বাবা বাবা মেশো দুজনেই। আর আমরা যেখানে নামার কথা সেখান থেকে অনেকটা এগিয়ে এসেছি, অর্থাৎ মানে ওই রাস্তা দিয়ে গিয়ে বারুইপুরের দিকে চলে গেছিলাম। তো তারপর আবার ফোন করতে ওনাকে ফাইনালি পৌঁছালাম হচ্ছে উডেন ওয়ার্ল্ডে, যেটা মহামেতলা তেঁতুলতলার মধ্যে ছিল। তো অনেকটা হ্যাপা হয়ে গেছে, অনেকটা রাস্তা পেরিয়ে গেলাম ফালতু ফালতু। তো গাড়ির তেলও পুড়লো আর খানিকটা টাইমও চলে গেল, নয়তো আজকে হয়তো ইন্দার জিমে চলে যেতে পারতো। তো যাই হোক, প্রথমে তো এগুলো দেখা শুরু করলাম, আমার খুব একটা মনের মতো হচ্ছিল না। তো আমাদের অনেক মানে ফ্যান্সি একদম মডার্ন ডিজাইন দেখিয়েছিল, কিন্তু আলটিমেটলি ঘুরে ফিরে এই যে ছেলেটা যেটাতে হাত দিয়ে রয়েছে, অর্থাৎ একদম সামনেরটা, এই যে সবাই হাত দিচ্ছে যেটা, এটাই আমার পছন্দ হয়েছিল। তো আমি একটুখানি এই পিছন দিকের যে কাজটা, এটা একটু ছোটোর মধ্যে চেয়েছিলাম, কিন্তু বিষয়টা হচ্ছে যে এখন পছন্দ মতো কিছু পেলাম না, এটাই ফাইনালি আমাদের পছন্দ হয়েছিল।
Hi, good morning. তো এখন একদম আর্লি ইন the morning, ঘুম থেকে উঠে পড়লাম। বিছানা ছেড়ে উঠতে ইচ্ছা করছে না, কম্বলের ভেতরেই বসে রয়েছি। এত ঠান্ডা আজকে, কালকে রাত্রিবেলাও প্রচণ্ড ঠান্ডা ছিল, যতদিন যাচ্ছে বা ঠান্ডার পরিমাণটা বাড়ছে। তো যাই হোক, কালকে বাড়িতে এসে আর ভ্লগিং করা হয়নি। তো অনেক দিনের শখ ছিল একটা বক্স বিছানা নেওয়ার, তাও আমি বাবাকে বলেছিলাম যে এই মুহূর্তে আর কি না নিলেও চলতো, কারণ যেহেতু এই বিছানাটা খারাপ নয়, এটা দু হাজার তিন সালে আমরা যখন এই ওপরে ঘর করে এসেছিলাম, তো দু হাজার তিন সালের থেকে এই বিছানাটা আমি ইউজ করছি। আজকে কুড়ি বছর হয়ে গেছে এই বিছানার সাথে আমার অনেক স্মৃতি জড়িয়ে, এবং ঠিক যেভাবে কিনেছিলাম অ্যাজ it is সেরকমই রয়েছে, একটুও নষ্ট হয়নি। তো সেই জন্য এটা চেঞ্জ করার খুব একটা ইচ্ছে ছিল না। আর পুরোনো জিনিসের প্রতি একটু মায়া তো থেকেই যায়, কিন্তু যেহেতু এখন সোনা হওয়ার পর অনেক জিনিসপত্র হয়ে যাচ্ছে, ঘরের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে রাখতে হচ্ছে, সেটা আপনারাও ভ্লগে দেখেন, তো সেই জন্য এবার প্রয়োজন হয়ে পড়ছে এবং এছাড়া উপায় দেখছি না। তো যাই হোক, যখন কিনতেই গেছিলাম তো সব থেকে বেস্ট কোয়ালিটি যেটা সেটাই কেনা হচ্ছে। তো গেছিলাম একটুখানি কোনো রকম ডিজাইন দেখবো বলে একটু কালো পালিশের মধ্যে, কিন্তু ওনারা যেটা বললেন যে যেহেতু পুরোপুরি সেগুন কাঠের বিছানা, তো সেই জন্য কালো পালিশটা নেওয়ার কোনো মানে হয় না। তো ঠিক আছে, যার কারণে যেটা দেখালাম আপনাদের ব্লগে সেটাই নেওয়া হচ্ছে। আর এটা লাগানোর পর তো যে কি ভালো লাগবে আর কি বলবো, তবে আমাদের ঘরটা আরেকটু ফাঁকা ফাঁকা হলে আর একটু সুন্দর হলে আরও ভালো লাগতো, আরও সুন্দর করে সাজানো যেত। কিন্তু আমাদের সামনে এই যে আলমারিটা, এই যে আলমারিটা, এইদিকে আলমারি, দুটো আলমারি, ওয়ার্ড্রপ, ওয়ার্ড্রপটা ঠিক আছে আছে আছে, এই দুটো আলমারি, এই জন্য একটুখানি ক্লামজি লাগে ঘরটা সবসময়, কিন্তু জিনিসপত্র কোথায় রাখবো তাই না? তো শনিবার দিন সম্ভবত আসবেন ওনারা আলমারিটা ফিক্স করতে। অ্যাডভান্স টাকা পাঁচ হাজার টাকা মতো পেমেন্ট করা হয়েছে, বাকি সব মিলিয়ে আমাদের পড়ছে অষ্টআশি হাজার, এইটি এইট থাউজেন্ড পড়ছে বিছানার দাম।
তো হাইড্রোলিক করে দিচ্ছেন ওনারা, কারণ বারবার বিছানা থেকে মানে নিচ থেকে জিনিসপত্র, বক্স খাটের নিচ থেকে জিনিসপত্র নিতে গেলে সাইডের পাল্লা থাকে ঠিকই, কিন্তু মাঝামাঝি জায়গায় যেগুলো থাকে সেগুলো নেওয়ার জন্য মানে খুলতে হয়, বারবার করে খুলতে হয়। ওপর দিকের মানে যে বিছানার মানে প্লাইউডগুলো দেওয়া থাকে বা কাঠ দেওয়া থাকে খুলতে হয়। তো সেই জন্য হাইড্রোলিক করে নিচ্ছি, মানে জাস্ট ওপর দিয়ে টানলেই ওটা আপনা আপনি উঠে যাবে, তো সেটা সুবিধা, সব দিক থেকেই সুবিধা। তো শনিবার দিন ফাইনাল ডেলিভারি হবে and I am so happy, so excited about it. যাই হোক, আজকের মতো ব্লগটাকে বন্ধুরা এখানে এন্ড করছি। দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগের সঙ্গে। টিল then সকলে ভালো থাকবেন। আজকের মতো টাটা।